মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবি তুলে দিয়েছিলেন যার হাতে। হিজরতের আগে প্রতি সোম ও বৃহস্পতিবার কাবার দরজা খোলা হতো। এ দুদিন লোকেরা আল্লাহর ঘরে প্রবেশের সৌভাগ্য লাভ করত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাকে নিয়ে বায়তুল্লাহ প্রবেশ করতে চাইলেন, কিন্তু বাধা হয়ে দাঁড়ালেন কাবার চাবির দায়িত্বে থাকা উসমান ইবনে তালহা। তিনি তখনও মুসলমান হননি। তাই নবীজির প্রতি মক্কার অন্যান্য অমুসলিমদের মতো স্বভাবসুলভ শত্রুতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন কাবার চাবি দেননি তিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সঙ্গে উসমানের বাধা মেনে নিলেন। সেই সঙ্গে বললেন, উসমান, একদিন তুমি এই চাবি আমার হাতে দেখতে পাবে, আমি তখন যাকে ইচ্ছে চাবিটা দেব। এরপর মক্কা বিজয়ের দিন মক্কার সবকিছুই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে ছিল, তিনি তখন উসমানের কাছে চাবি চাইলেন। কাবার চাবির সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন উসমান। চাবি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বায়তুল্লাহর দরজা খুললেন। ভেতরে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করলেন। বাইরে তখন অপেক্ষমান জনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হবার পর সবাই সীমাহীন কৌতূহল নিয়ে তাকিয়ে রইল তার দিকে। কাকে দেওয়া হবে কাবার চাবি, কে পাবে এই দায়িত্ব? হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন সেখানে। দুজনই চাবি পাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন, এমনকি তারা এই ব্যাপারে আবেদনও করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরাজ গলায় ডাকলেন উসমান ইবনে তালহাকে। তার হাতেই দিলেন কাবার চাবি। বললেন, এখন থেকে চাবি তোমার বংশধরের হাতেই থাকবে একেবারে কিয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এই চাবি কেউ নিতে চাইলে সে হবে জালেম। সেই ধারা এখনও চলমান। ইসলাম পূর্ব জাহিলি যুগ ও ইসলাম পরবর্তী যুগে কাবার চাবি রক্ষক উসমান ইবনে তালহার রাদিয়াল্লাহু আনহুর বংশধররা। তাদের কাছ থেকে চাবি নিয়েই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। বর্তমানে সাহাবী হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুয়ের একশো আটতম উত্তরসূরি শায়েখ সালেহ আল সাইবা কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করছেন। চোদ্দশো বছর পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওয়াদা বহাল আছে। এখনও ওই বংশের কাছেই কাবার চাবি থাকে। শায়েখ সালেহ আল সাইবা ওই বংশের সবচেয়ে বয়স্ক ব্যক্তি, তাই তিনিই এখন পালন করছেন কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব।